আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। দিলীপ ঘোষের প্রাতঃভ্রমণ ঘিরে রীতিমতো রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয় পশ্চিম মেদিনীপুরে বেলদায়। প্রাতঃভ্রমণে বেরোনোর পরে দিলীপ ঘোষকে ঘিরে স্লোগান ওঠে, গো ব্যাক স্লোগান তৃণমূল কর্মী ও সমর্থকরা শুরু করে। শুক্রবার সকালে পশ্চিম মেদিনীপুরে বেলদা স্টেশনের নন্দ মার্কেট সহ একাধিক জায়গায় প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন বিজেপির সর্বভারতীয় সহসভাপতি তথা মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের নারায়ণগড় বিধানসভা ক্ষেত্রে কী কাজ করেছে দিলীপ ঘোষকে ঘিরে জানতে চায় তৃণমূল কর্মী ও সমর্থকরা। তারপরে দিলীপ ঘোষকে ঘিরে গো ব্যাক স্লোগান দিতে থাকে তারা। পাশাপাশি চোর বলে আখ্যা দেওয়া হয় তাকে। ক্রমশ এই পরিস্থিতি আরও জটিলের দিকে হতে থাকে। তৃণমূলের বিক্ষোভ চলাকালীন দিলীপ ঘোষ এক উক্তি বস্তার সৃষ্টি হয় এবং বিজেপি ও তৃণমূল তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে ঘটনাস্থলেই উপস্থিত হয় বেলদা থানার পুলিশ কর্মীরা। দীর্ঘক্ষণ পরে বেলদা থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে স্বাভাবিক প্রাতঃভ্রমণে বেরিয়ে গো ব্যাক স্লোগানের মুখোমুখি দিলীপ ঘোষকে পড়ায় রাজ্যের নজর এবার শুধুমাত্র বেলদার দিকেই। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বুকে পা দেবো। সব চোরগুলো আমাদের সামনে। নমস্কার। সব সব ভেতরে যাবে, চিন্তা নেই। সুপ্রভাত। পঞ্চায়েতের টাকা কারা খেয়েছে দেখে নিন। সব যারা পঞ্চায়েতের টাকা খেয়েছে আমাদের সামনে, পঞ্চায়েতের টাকা খেয়েছে হিসাব দেয়নি, দেখে নিন বেলদার লোক।
জবাব চাই, জবাব দাও।
চোর চোর চোরটা, চোর চোর চোরটা, চোর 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 চোর।
বিক্ষোভ হচ্ছে আমাদের সাংসদ দিলীপ ঘোষ আজকে চার বছর তিনি জিতে এসেছেন, কিন্তু কোনোদিন উনাকে নারায়ণগড় ব্লকে দেখা যায়নি। আজ আবার ভোট আসতে তিনি বসন্তের পাখির মতো দেখা দিয়েছেন। আজকে তিনি কি নারায়ণগড় ব্লকে বেলদাতে কি উন্নয়ন করেছেন? ওভারব্রিজের কথা আজ কতদিন থেকে শুনছি, উনি কিছুই উন্নয়ন করেননি দলের জন্য। আজ গরিব মানুষ একশো দিনের টাকা পায়নি, উনি একজন সাংসদ হয়ে উনার কি প্রচেষ্টা? আজ তিনি বসন্তে শ্যামা পূজা শ্যামা পোকার মতো উনাকে আজকে চার বছর পর আমরা দেখতে পেয়েছি। এরকম সাংসদ আমাদের চাই না, সাংসদকে দূর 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 হাটাও আমরা। এরকম সুপর্ণা জৈন, জেলা পরিষদ মেম্বার, পশ্চিম মেদিনীপুর।
আমাদের একশো দিনে যারা কাজ করে, গরিব মেয়েরা, গরিব ছেলেরা, তারা ঘিরে রেখেছে যে আপনি একশো দিনের কাজ বন্ধ রেখেছেন। আমার এমপি একবার বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, আর আপনি এসছেন ভোটের সময় এখানে চা চক্র করতে। আজ পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি, তার মধ্যে কোনো প্রতিবাদ নাই। রান্না গ্যাসের মূল্য বৃদ্ধি, সারের ভর্তুকি তুলে দিয়ে সারের মূল্য বৃদ্ধি, কৃষক খুন, বিভিন্ন ইস্যু নিয়ে আজকে আমাদের উনাকে ঘেরাও করেছেন। তারও সৌজন্য খাদ্য চলে গেছিলাম, উনি স্বেচ্ছায় ডেকেছেন এই সমস্ত মহিলাদের একশো দিনের কাজের টাকা দিবেন বলে। আমরা টাকা নিয়েই যাব।
কি কি নাম আপনার? কি নাম আপনার?
বঙ্কিম দাস মহাপাত্র।
আজকে এমন মর্নিং ওয়াক করি যে ঘেমে নিয়ে গেছে সব।
পরেই এলেন। বলছি দাদা, এই ধরনের রাজনীতি তৃণমূল করছে, আগামী দিনে আপনারা কি করবেন?
এই ধরনের রাজনীতি করলে এই ধরনের সবকে জেলে যেতে হবে। পশ্চিমবাংলার রাজনীতিকে যারা পাঁক বানিয়েছে তাদেরকে আমরাও ছাড়বো না, আর মানুষও তাদের ক্ষমা করবে না। এখানে পঞ্চায়েতের সদস্য আছে, সবাই টাকা চেড়েছে, প্রধান আছে, জেলা পরিষদ আছে, সবচেয়ে বেশি দুর্নীতি এখানে হয়েছে, আর সব কটাকে ভেতরে পাঠাবে। ছবি তুলছে,
এবং আরেকটা দেখলাম যে আপনি চা খাওয়ার চা খাওয়ার নেমন্তন্ন করলেন।
ওই দেখুন ছবিও তুলছে। আমি বললাম অনেকক্ষণ চেঁচিয়েছ, আমরা চা খাচ্ছি, তোমরাও খেয়ে যাও। ওর নেতারা চা খেতে দিচ্ছে না।
এই এই ধরনের রাজনীতি দেখলাম যে বিধায়কের বাড়ি ঢিল ছোড়া দূরত্বেই, তার আগেই এরা বিক্ষোভ দেখাচ্ছে কি?
বিধায়ক তো এখানকার কাটমানি খোর, তারই লোকজনেরা। পার্টিতে কোনো ভদ্রলোক একটাও দেখলেন আপনি সকালবেলা? ভদ্রলোকেরা মর্নিং ওয়াক করছে, আমরা মর্নিং ওয়াক করছি, কোথার থেকে চোর ছেচোর নিয়ে এসছে, দিয়ে চিৎকার করছে কুকুরের মতো। এরা এরকম রাজনীতি করবে, পশ্চিমবাংলা সর্বনাশ করেছে। আর সময় আসছে, সবাইকে ভেতরে গিয়ে সময় কাটাতে হবে। বৃদ্ধাবাস বানিয়ে দেবো সব জেলকে।
আর এদের উদ্দেশ্যে আরেকবার কি বলবেন?
কিছু বলার নেই, আপনি দেখতে থাকুন, চিৎকার করতে করতে বাকি জীবনটা যাবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।